দিকটাতে আমার কিছু কাঠগোলাপ গাছ রয়েছে। এই সব কাঠগোলাপ গাছগুলোই কিন্তু কাটিং থেকে নিজে হাতে করা। এই বড় গাছটা, এই বড় গাছটা, এই বড় গাছগুলো সব প্রথম দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে কাটিং বসানো। দু হাজার বাইশের সেপ্টেম্বর মাসে কাটিংগুলো বসিয়ে আমি দু হাজার তেইশের এপ্রিল মাসের শেষের দিকে প্রথম ফুল পাই। তারপর দু হাজার তেইশের বর্ষাকালেও প্রচুর ফুল পাই, কিন্তু গাছের হাইট আরও কম ছিল। এখন এই গাছের হাইট আপনারা দেখলেই বুঝবেন অলমোস্ট পাঁচ ফুট। কাঠগোলাপ গাছের কাটিং থেকে চারা করা খুবই সুবিধা। কাটিং করে নিয়ে ওর মধ্যে একটু রুট হরমোন লাগিয়ে মাটি আর বালির মধ্যে মিশিয়ে শেডে রেখে দিলেই কিন্তু এক মাসের মধ্যে আপনি বুঝতে পারবেন পুরো গাছ তৈরি হয়ে যাবে। তো এইভাবে কিন্তু কাঠগোলাপ গাছের কাটিং থেকে গাছ তৈরি করা যায়। এবং এই হচ্ছে আমার কাঠগোলাপ গাছ, এবং ফুলগুলো একটুখানি এটার একটু সামনের থেকে দেখায়, ভীষণ সুন্দর রং এসছে এবং সম্পূর্ণ রোদে রাখা। এই হচ্ছে আমার কাঠগোলাপ গাছ।